রিপন ভাই, এই যে চট্টগ্রামে আসলেন, কালকে তো চলে যাবেন।
ভাই হ্যাঁ অবশ্যই ভাই।
এই কয়দিন আপনার সাথে ছিলাম, আপনি আমার সাথে ছিলেন, কেমন লাগছে, কেমন অনুভূতি?
ভাই সব মিলাইয়া ওয়াও। আসল কথা কি জানেন, একটু দূরে নেন।
হ্যাঁ
আসল কথা মানে ভালোবাসা লাগলে নিবেন আর থাকলে আমার দিবেন, মানে এটাই বাস্তব।
দিবেন।
এই টাকা পয়সা অর্থ সম্পদ কিছুই যাবে না। ভালোবাসা যে একটা জিনিস, ওইটা টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ,
টাকা দিয়ে যদি সুখ কিনা যাইতো তে মানুষের দোকান থেকে টাকা দিয়ে সুখ কিনা নেওয়া যাইতো।
তা তো অবশ্যই,
টাকা দিয়ে মানে ভালোবাসা কিনা যায় না
তা কখনোই যায় না। আর আমাকে আপনার কেমন লেগেছে? আমি কি আপনাকে কোনো যদি মনে কোনো কষ্ট দিয়ে থাকি আমাকে ক্ষমা করে দিবেন?
ভাই। সব মিলাইয়া ভালোই, মানে বলে বুঝাইতে পারবো না, মানে এটা আপনারা বুঝে নেবেন। মানে সব মিলাইয়া অনেক অনেক ভালো, মানে ও ভালো যেটা ওটা কখনো বলে বোঝানো যায় না।
হুম হুম, বলে বোঝানো যাবে না। আর এতদিন আমরা একসাথে চলাফেরা করলাম, খাইলাম দাইলাম, ঘুরলাম, খুব সুন্দর একটা সময় আমরা আসলে পার করছি। আপনাকে ধন্যবাদ।
আমি আরেকটা জিনিস খেয়াল করি, এই যে আজকের যে টাইম, এই যে যে সময়গুলি নষ্ট করলাম আপনার সাথে, এরকম সময় আর দিতে পারবো কিনা, আপনি দিতে পারবেন কিনা এটা কিন্তু জানি না।
হুম হুম, তাই না, সময় নষ্ট করছেন,
ওই যে কয় না, টাকা দিয়ে ঘড়ি কিনতে পারবেন, সময় না।
সময় না, তাহলে সেটা নষ্টই হয়েছে নাকি?
হ্যাঁ, এই সময়টা আর মেনটেন করা যাবে না, আর দুই ভাই একসাথে হতে পারবো না
আর হতে পারবো না। তবে ইনশাল্লাহ যদি আমরা চাই দুই ভাই একসাথে হয়ে হয়েও যেতে পারি,
ইনশাআল্লাহ। ওইটা আল্লাহর খেলা।
আল্লাহর খেলা। ওকে, আর ভাই
হ্যাঁ, সিটাঙ্গা ফুয়া মেডিত ফইলে লোয়া ময় মুরব্বী দোয়া, এটাই বাস্তব। হ্যাঁ, I love you,
<laughs> I love you, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বিন্দাস।
বিন্দাস।